আমাদের কোম্পানির থেকে বিদেশ ট্যুরে নিয়ে যাওয়া হয়।
থাইল্যান্ড।
থাইল্যান্ড, ব্যাংকক টার্গেট হবে এবছরের, সম্ভবত ইউরোপ ট্যুর করানো হবে।
তো হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আরেকটা নতুন কনসেপ্ট নিয়ে এসেছি, মানে ব্যবসা করতে পারবেন, ভালো ব্যবসা। এখনকার টাইমে ইলেকট্রিক স্কুটারের ব্যবসাটা ভালো। যারা ডিস্ট্রিবিউটার, ডিলার, সাব ডিলার নিতে চান, ব্যবসা করতে চান ইলেকট্রিক স্কুটারের, তো তারা অবশ্যই, ইনি হচ্ছে C N F Bengal E motor, West Bengal, Jharkhand, Assam এইগুলোর কাজ করে। তো দাদার সঙ্গে কথা বলে নেবো ইলেকট্রিক স্কুটারের ব্যবসা করতে গেলে কি করতে হবে এবং কি সুবিধা আছে, কেমনভাবে করতে হবে।
নমস্কার, আপনার সকল দর্শকদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, সবাইকে স্বাগতম। আমরা প্রথমত বলে রাখি, আমরা পুরোটা ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড এবং আসাম নিয়ে ব্যবসা করছি। আমরা বিভিন্ন যে জায়গা রয়েছে সেই জায়গা জায়গাতে ডিস্ট্রিবিউটর এবং ডিলারশিপ দিচ্ছি। এখন আমাদের কাছে যে গাড়িগুলো বর্তমানে খুব বেশি চাহিদা আছে তার মধ্যে হলো Xman, Xman two point zero, যেটা এই জাস্ট এই মাসে লঞ্চ করেছে। আপনারা আপনি দেখাতে পারবেন এক্সম্যান টু পয়েন্ট জিরো। এই গাড়িটা আমাদের কাস্টমারদের মানে খুব ভালো ডিমান্ড আসছে। কাস্টমারদের থেকে যে ডিমান্ডগুলো আসছে আমরা কাছাকাছি যে ডিলার বা ডিস্ট্রিবিউটর পয়েন্ট রয়েছে তাদেরকে ফরওয়ার্ড করে দিচ্ছি। সেই ডিলার এবং ডিস্ট্রিবিউটর থেকে গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আমি এক্ষেত্রে বলে রাখি, আমাদের জেলিওর গাড়ি নিতে হলে আপনারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটরশিপের জন্য। আমাদের গাড়ি কম পয়সায় তো পাবেন না, আমাদের ভালো জিনিসের জন্য একটু ভালো দাম দিয়ে নিতে হয়। তো আমাদের ভালো জিনিস, একটু ভালো গাড়ি, ভালো সার্ভিস দিয়ে থাকবে, সেটার জন্য আমাদের আমরা রয়েছি। এক্ষেত্রে আমরা একটা আরেকটা কথা বলে রাখি, আমাদের টু ইয়ার্স ওয়ারেন্টি, দু বছরের গ্যারান্টি আমাদের থাকে। কাস্টমারকে মানে সার্ভিস দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য। আপনি এখানে দেখতে পারবেন টু ইয়ার্স ওয়ারেন্টির স্টিকার পর্যন্ত করা আছে প্রতিটা গাড়িতে। এখানে
প্রত্যেকটা গাড়িতে এই টু ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে। সাধারণত অন্যান্য ইলেকট্রিক স্কুটারে ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি হয়, কিন্তু Zelio company electric scooter two years warranty দিচ্ছে।
একদম তাই, টু ইয়ার্স ওয়ারেন্টি থাকছে।
আর এই ব্যবসাটা করবে মানুষ কেন?
এখন বর্তমান প্রতিদিন ডে বাই ডে চাহিদা বৃদ্ধি পাচ্ছে ইলেকট্রিক স্কুটারের। পেট্রোলের দাম যেভাবে আছে বা আরও বাড়ছে, প্রতিদিন পেট্রোলের পেট্রোল কিনতে যাওয়া, প্রতিদিনের খরচা, সেটা আপনার এটাতে থাকবে না। আপনি একবার স্কুটি কিনলেন, মানে এখন নির্দ্বিধায় দুই থেকে তিন বছর আরামে চালান, এবং সেখানে পরবর্তী ক্ষেত্রে আপনার শুধুমাত্র ব্যাটারিটুকুর খরচা এবং আপনার যে যে সার্ভিসের খরচা সেটাও খুবই অল্প, সামান্য দুশো টাকা বা তিনশো টাকাতেই আপনার এই গাড়ির সার্ভিসিং হয়ে যায়। আর এই গাড়ির ডিলারশিপের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ডিস্ট্রিবিউটর এবং ডিলারশিপের জন্য আমরা বেঙ্গল, ঝাড়খণ্ড এবং আসামের জন্য আমরা প্রস্তুত রয়েছি। আপনাদের যে কোনো জায়গাতে গাড়ি আমরা পৌঁছে দেবো।
দাদা আরেকটা প্রশ্ন, এই ইলেকট্রিক স্কুটার আপনাদের যারা ডিলার, ডিস্ট্রিবিউটার, সাব ডিলার নেয়, তারা ভালো সেল করলে নাকি বিদেশে ঘুরতে পাওয়া যায় শুনলাম, আমি আপনাদের এখানেই শুনলাম, এটা কি সত্যি?
হ্যাঁ, আমাদের যারা গত বছরও ছিলেন, আমাদের এই গত দু বছর আমাদের ইন্টারন্যাশনাল ট্যুর করা হয়েছে ডিস্ট্রিবিউটর এবং ডিলারদের জন্য। যেসব ব্যবসায়িক বন্ধুরা রয়েছেন ডিস্ট্রিবিউটর ডিলার হিসেবে, তারা যা যদি খুব ভালো একটা টার্গেট ফিল ফুলফিল করে, তো সেখানে আমরা আমাদের কোম্পানির থেকে বিদেশ ট্যুরে নিয়ে যাওয়া হয় চার পাঁচ দিনের জন্য। এই বছরও আমাদের রয়েছে, গত দু বছর ছিল আমাদের বিদেশ ট্যুর, আমরা নিজেরা করেছি এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় এগারো জন ডিলার বন্ধু বাইরে বাইরে মানে এটা অ্যাচিভ করেছিল এবং থাইল্যান্ড ছিল, থাইল্যান্ড ব্যাংকক।
কোন দেশে গিয়েছিল? থাইল্যান্ড। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল থেকে এগারোটা ডিলার।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল থেকে এগারো জন ডিলার ডিস্ট্রিবিউটর গিয়েছিল থাইল্যান্ড এবং ঝাড়খণ্ড থেকে ছিল তিন চারজন।
আচ্ছা, মানে ওরা ভালো একটা টার্গেট ফিল আপ করেছিল। তো জেলিও কোম্পানির যারা ব্যবসা করে, ডিলারশিপ বা শোরুম আছে, তারা অফারটা ব্যবহার করতে পারে।
হ্যাঁ, ওনাদের যা যা ছিল। হ্যাঁ হ্যাঁ, আমাদের কোম্পানির ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটর থাকলে এটা আমাদের প্রতি বছরই অফারটা থাকে এবং সেখানে অ্যাচিভ করলে তাদেরকে ডিলার ডিস্ট্রিবিউটরদের এটা নিয়ে যাওয়া হয় ইন্টারন্যাশনাল ট্রিপে। আমরা এই বছরও জানুয়ারি মাস, ডিসেম্বর জানুয়ারি মাসে আমরা সেই অফার অ্যাচিভমেন্টের জন্য ডিলার ডিস্ট্রিবিউটর বন্ধুদের কাছে ইয়ে করব এবং সেখানে যাদের টার্গেট হবে এবছরের সম্ভবত ইউরোপ ট্যুর করানো হবে, ইউরোপ ট্যুর হবে। এবং আমাদের এই বছরের যা ডিলার বা ডিস্ট্রিবিউটরদের যা অ্যাচিভমেন্টের লিস্ট রয়েছে তাতে আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশ জন এখান থেকে শুধু বেঙ্গল থেকেই আমাদের অ্যাচিভ হবে। এছাড়া বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন অফার থাকে। আর ডিলার ডিস্ট্রিবিউটররা আপনারা জেনে থাকবেন, একজন কাস্টমার সর্বোপরি সবথেকে বেশি বড় নেটওয়ার্ক আপনাদের অ্যাডভার্টাইজের জন্য। কাস্টমার যখন ভালো ফিডব্যাক দেবে একটা গাড়ি নিয়ে, আপনার ওই কাস্টমার দ্বিতীয় কাস্টমারকে প্রেফার করবে এবং সেই দ্বিতীয় কাস্টমার আপনার তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সমস্ত কাস্টমার দিকে প্রেফার করবে, যার কারণে আপনারা গাড়িটা বেশি বেশি করে সেল করতে পারবেন আপনার শোরুম থেকে। আমাদের এরকম দেখা গেছে আগে যারা মান্থলি ছয় থেকে আটটা গাড়ি বিক্রি করতো বা সেল হতো, এখন তাদের অ্যাভারেজ সেল দাঁড়িয়েছে কুড়ি থেকে পঁচিশটা। এটুকুই বলবো যে নতুন যারা ডিলার ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটরশিপে আগ্রহী আছেন, নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা সেক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করব। অন্যান্য কোম্পানির যেসব ডিলার বন্ধুরা আছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তারা আমাদের ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন। আমাদের গাড়ি যেগুলো রয়েছে Xman two point zero, Xman Gracy Pro, এই গাড়িগুলো আপনারা আপনাদের শোরুমে রাখতে পারবেন। এগুলো রাখলে, হ্যাঁ বলুন।
এক মিনিট, আপনি বললেন, আমি এর মধ্যে বলি, আপনার কোম্পানি ইলেকট্রিক স্কুটার রাখবে কেন? যে অন্য কোম্পানি ইলেকট্রিক স্কুটার রাখে, আপনার ইলেকট্রিক স্কুটার কী জন্য রাখবে? আপনাদের কি বৈশিষ্ট্য আছে, যদি এটা একটু বুঝিয়ে বলতে পারেন।
দেখুন, ডিফারেন্ট তো রয়েছে, যেমন আমাদের যে যদি গাড়ি রাখে সেক্ষেত্রে সামনে মানে গাড়িগুলো এমনিতেই যা মানে দেখতে বা যা গাড়িগুলোর কার্যক্ষমতা রয়েছে সেগুলো অন্যান্য ইলেকট্রিক স্কুটারের থেকে অনেক বেশি। যেমন ধরুন একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার মাইলেজের একটা লং রেঞ্জের গাড়ি, সেটা সমস্ত ইলেকট্রিক স্কুটার দিতে পারবে না।
আচ্ছা,
এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আপনি দুশো সত্তর কেজি লোড ক্যাপাসিটি এই ব্যাপারগুলো থাকতে পারবে না, যেগুলো এগুলোতে রয়েছে। এবং প্রিমিয়াম সেগমেন্টের মডেল যেমন এক্সম্যান টু পয়েন্ট জিরো, এই গাড়িগুলো অন্যান্য কোম্পানির থাকবে না।
টু ইয়ার্সের ওয়ারেন্টি।
হ্যাঁ, দু বছরের এগুলো ওয়ারেন্টি থাকবে আপনার।
যেখানে অন্যান্য কোম্পানি এক বছর ঠিকভাবে ভালোভাবে দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো যারা ব্যবসা করতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করতে পারেন দাদার সঙ্গে, রাকেশ দত্ত। এনার ফোন নাম্বারটা আমার এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, এই ভিডিও ডিসপ্লেতেও পেয়ে যাবেন। আজকের ভিডিও এতটাই, দেখা হবে পরের ভিডিওতে।